গবাদি পশুর খামারের সঙ্গে সংযুক্ত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি ওবায়দুর রহমান। আপনারা জানেন যে বিভিন্ন সময় কৃষিকাজের ব্যবহৃত যন্ত্রপাতির ভিডিও নিয়ে আপনাদের দ্বার প্রান্তে এসে থাকি। আমাদের বর্তমানে গবাদি পশুর খামারের সঙ্গে বিভিন্ন রকম আধুনিক যন্ত্রপাতি যুক্ত হচ্ছে। তার মধ্যে সব থেকে বেশি ব্যবহৃত হচ্ছে খড় ঘাস কাটার মেশিন। কিন্তু এইসব ম্যানুয়াল মেশিনের মধ্যে বিভিন্ন রকম ভ্রান্তিকর দিক খুঁজে পাওয়া যাচ্ছে বা মানুষকে বিভিন্নভাবেই প্রতারিত হতে হচ্ছে। কারণ অনেকেই আমাকে বলেন যে ভাই 6 মাস মেশিন ব্যবহার করেছি, তারপরে আর ওই মেশিনটি ব্যবহার করবার মতো কোনো উপযোগী থাকে না, তখন ওই জাদুঘরে রাখবার মতো ফেলে রেখে আমাদের শুধু দেখা লাগে। এমন অসংখ্য রেকর্ড আমি শুনেছি। অনেকেই আমাকে মেসেজ করেন, অনেকেই আমাকে বলেন। খামারি ভাই ও বোনেরা, আপনাদের সতর্কের স্বার্থে বলেন, আপনাদের জানাবার স্বার্থে বলেন, বিভিন্ন রকম মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, এই সব মেশিন নিয়ে কথা বলবো। দর্শক, প্রথমেই বলি, যারা অল্প মূলধনের বা অল্প টাকায় মেশিন ক্রয় করেন তাদের উদ্দেশ্যে বলি, এই দেখেন, এটা কিন্তু এই মেশিন মাঝারি মেশিন, আমাদের এটাও কিন্তু মাঝারি মেশিন, দুটো মেশিন একই রকম। পার্থক্যটা যদি আপনি বলেন যে ভাই মেশিন তো একই, তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যর ক্ষেত্রে আমি বলি, এই দেখেন পিনিয়াম, এই দেখেন শ্যাপ, এই পিনিয়াম আর এখানে শ্যাপ হচ্ছে 26 মিলি আর এটা হচ্ছে 32 মিলি। তাহলে এখানে ওজন কতটুকু, একটা শ্যাপ দিয়ে এরকম দুইটা শ্যাপ হয়। এই মাথাটার অবস্থান দেখেন আর এই মাথাটার অবস্থান দেখেন, এর কতটা সেফটি অবস্থান তৈরি করা আর এটার কোন অবস্থানে তৈরি করা। আরেকটি বিষয় আমরা সব থেকে বেশি চিন্তা করি যে এই যে মুখ, যেটা কিন্তু আমরা একটু দূরে বসাই যাতে এই মাথাটা স্থিরভাবে সুন্দরভাবে তার প্রয়োগ ব্যবস্থা সে সঠিকভাবে গ্রহণ করতে পারে। যে এটা আমরা কিন্তু প্রায় 10 ইঞ্চি 9 ইঞ্চি ব্যবধান করেছি, এটা করেছি প্রায় 18 ইঞ্চি, আর এটা করেছি এখান থেকে এখানকার দূরত্ব 10 ইঞ্চি। তার মানে এটা কিন্তু কোনোভাবেই নড়াচড়া করবে না। কিন্তু এই রকম ধরনের যে মেশিনগুলো সেখান থেকে একেবারে কাছাকাছি করে মেশিনটা কোনো রকম খাড়া করে বসিয়ে দেয়। আপনারা স্বচক্ষে নিজেরা দেখে বিচার বিবেচনা করবেন। এর বিয়ারিংগুলো আপনারা একটু ভালো করে দেখবেন যে ব্যবধান আসলে কোথায় হয়। এইটা বিয়ারিং, ছোট মেশিনের এই দেখেন বিয়ারিং, এইরকম কিন্তু 6টা বিয়ারিং থাকে। এই দেখেন আমাদের বিয়ারিং। তাহলে ব্যবধানটা কোথায় হবে? মোটর ছাড়া আমরা ওজন করে দেখেছি এই মেশিনটি 36 কেজি ওজন, এই মেশিনটির ওজন হচ্ছে 58 কেজি ওজন। একই মাপের মেশিন, এই মেশিন এবং এই মেশিনের মধ্যে ব্যবধান 58 কেজি আর 36 কেজি। আর এটা ছোট মেশিন, এর ওজন 42 কেজি। তাহলে আপনারা এবার বিচার বিবেচনা করে বলবেন যে আসলে মূল্যটা কেন বেশি হয়। আমরা এই মেশিনগুলো বিক্রি করছি মোটর সহ 17,500। এখন যদি আপনি বলেন যে ভাই আমার তো এই মেশিনের দাম আরও একটু কমে দেন, তখন আমি কি করতে পারি, এই মেশিনটি 27 কেজি ওজন হবে। আপনি 2 মাস 6 মাস ব্যবহার করে ওই জাদুঘরে রাখার মতো রেখে আপনাকে প্রতিদিন দেখতে হবে, ব্যবহার করবার মতো কোনো সুযোগ পাবেন না। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমাদের কাছ থেকে মেশিন ক্রয়ের পর কাজ থাকবে এখানে গ্রিস ব্যবহার করবেন, অথবা ঢাকনার মধ্যে গ্রিস আর মোবিল দিয়ে এভাবে আটকায় দেবেন, বছরে 2 বার দিলে আপনার আর কোনো টেনশন করা লাগবে না। এবং আরেকটি বিষয় আপনাদের দেখাই, একটা মাঝারি মেশিনের টানা দেশে হাল পাতি দিয়ে, আর এই মেশিনের মধ্যে দেখেন যে 1 2 3 4, মানে এক এক পাশে এরকম 4টি করে টানা দিছি আমরা, 1 2 3 4, আবার এরপর স্ট্যান্ড তৈরি করা সেরকম। তার মানে এটা কিন্তু অ্যাঙ্গেল দিয়ে করা আর এটা হচ্ছে হাল পাতি দিয়ে করা।
আপনারা মিলায় দেখবেন, মিলায় দেখে তারপরে বলবেন যে ভাই আপনার মেশিনের দামটা আসলে বা মূল্যটা কেন বেশি হয়। এই দেখেন, এই পাশে কিন্তু কোনো কিছুই নেই। এইবার মুখটা দেখেন, এখানে 4 হাতা ঘাস একবারে দেওয়া সম্ভব এবং এইটা আমরা ঢাকনা হিসাবে সেফটি করেছি। আর এইটার দেখেন অবস্থা, যে কোনো রকম বিয়ারিং সহ এবং মুখটুকু দেখেন। মেশিন যদি আপনি মনে করেন যে খড় কাটা মেশিন তো সব একই, যে আকাঙ্ক্ষা নিয়ে আপনি মেশিন ক্রয় করবেন আপনার মেশিনটি ব্যবহার করতে পারবেন না, এটা আমি নিশ্চিন্তে আপনাদের লিখে দিতে পারি। কিন্তু আমার কাছ থেকে মেশিন গ্রহণ করবার পরে যদি আপনি বলেন যে ব্যবহার করতে অপারগতা প্রকাশ করেন, চ্যালেঞ্জ করে বলবো 3 মাসের ভিতর পাল্টায় দেবো, আপনার ট্রান্সপোর্ট খরচও আমার, আমি নিশ্চিন্তে বলতে পারি। কারণ আমার মেশিন তো আপনার কোনো অভিযোগই দেওয়ার সুযোগ পাবেন না। আপনি আমার মেশিন যদি বলেন যে ভাই অন্য জায়গার মেশিন 13,000-এ পেয়েছি, আপনার মেশিনের দাম 17,000 কেন? ভাইজান, এই লোহার জিনিস তো ওজনের উপরেই ডিপেন্ড করবে, কারণ লোহা তো যখন ওজন বেড়ে যাবে তখন মূল্যটাও বেড়ে যাবে। আমরা 100% পূজারি ব্লেড দেই, পূজারি ব্লেড কিন্তু বাংলাদেশে সবাই দেয়, ব্লেডের ব্যাপারে কোনো অভিযোগ কেউ দেয় না। এই মেশিনের ওজন, এই মেশিনের ব্যবহারিক সুবিধা, এই মেশিন সম্পর্কে অবশ্যই কিন্তু অনেক জানবার আছে। আপনারা মেশিন ক্রয় করবেন, কিন্তু মেশিন দেখে শুনে বুঝে ক্রয় করবেন। মেশিনটি যদি ওজন ভালো হয়, মোটা লোহা থাকে, তাহলে তো সেই জিনিসটা শক্তভাবে বসে থাকবে, আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই মেশিনের কিন্তু মোটরের ডিস্টেন্সে দাম মূল্য ব্যবধান না, আমিও 2 হর্স দিচ্ছি, আর একজনও 2 হর্সই দিচ্ছে। খামারি ভাই বোনেরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, যারা এই মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। এই মেশিনগুলো ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই যদি আপনি বুঝে না নেন, তাহলে আপনার ব্যবহারিক সুবিধা আপনি কখনো কোনোভাবেই গ্রহণ করতে পারবেন না। এগুলো যদি সহজভাবে আপনারা বুঝে নেন তাহলে আপনারা প্রতারিত হবেন না। যারা এই ঠকানো ব্যবসার সঙ্গে যুক্ত আছি আমরা, তারাও আপনাদেরকে ঠকাতে পারবো না। তাই দর্শক, আপনাদের আবার অভিনন্দন জানিয়ে আপনাদেরকে সচেতন হবার জন্য আমি অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।